আসসালামু আলাইকুম। বহুদিনের স্বপ্নের একটা জিনিস হাতে পেয়ে অনেকটা হ্যাপি লাগতেছে। গিটার মেলা থেকে আনা হয়েছে এটা। ভাইয়াদের সাথে আমার অনেক অনেক ভিডিও দেখছি ওনাদের, অনেক ভালো মানুষ ওনারা, ওনার কাছ থেকে আনা এটা। আমি ইনবক্স করবো এখন। অনেক অনেক হেফাজতে পাঠাইছে। এই যে অনেক ভালো লাগছে, অনেক এত এক পাঠানোর পরে আসছে কুরিয়ার সার্ভিসে, সেই ঢাকার থেকে আসছে। এখন আমরা বাস্ক তো দেখলাম, এখন মেইনটা দেখি কি অবস্থা। ওয়াও, ওই আয় দেখি ভিতরে কি দিছে। এক সেট তার, তিনটা পিক্স, চারটা পিক্স।
সময় চলে।